হাই, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের এখানে প্রচণ্ড স্নো পড়েছে এবং স্নো পড়ে সব কিছু কিন্তু এখন সাদা হয়ে গেছে। তো এটাই মনে হয় বছরের শেষ, মানে হয়তো আর হবে না, কারণ যেহেতু ফেব্রুয়ারি চলে আসছে আর এবার তেমনটা স্নো পড়েনি অন্যান্য বছরের তুলনায়। তাই হয়তো ভাবতেছিলাম যে এবার স্নো ওখানে পড়ছে না, তাই হয়তো গরম আসার আগে হালকা একটু স্নো পড়ে গেল। এই হলো এই অবস্থা। আর ওই যে পিছনে ওটা হলো আমার বাসা, তাই ভাবলাম যে একটু স্নোতে ঘোরাঘুরি করে আসি। নর্মালি আমার বাসার বারান্দা থেকে আমি যে প্লেসটা সবসময় দেখি, এই প্লেসটা, যেখানে বিকেল হলে অনেক মুরব্বী বা যারা ফ্যামিলি আছে তারা এসা এখানে গল্প করে। আর পেছনে যে প্লেসটা, এটা হলো বাচ্চাদের একটা খেলার প্লেস, যেখানে তারা ভলিবল, ফুটবল প্লাস আরও কিছু টুকটাক খেলাধুলা তারা এখানে করে। তো ওটাও আমার বারান্দা থেকে খুব ক্লিয়ার দেখা যায়। এখন কথা হলো, এখানে কি প্রতিদিনই এমন পরিমাণ স্নো হয়? প্রতিদিন কিন্তু এমন স্নো হয় না, হয়তো একদিন হবে, দুই দিন হবে, তারপরে এখানে যে বরফটা জমে থাকবে, যেহেতু এখানে প্রচণ্ড ঠান্ডা, সেই বরফটা জমে তখন অনেক শক্ত হয়ে যায়। এখন যেমন আমি এই বরফে যখন পাড়া দিচ্ছি, যেহেতু এটা নতুন বরফ, তখন কিন্তু আমার পাটা মোটামুটি দেবে যাচ্ছে। কিন্তু আমি যদি আর দুই দিন পরে এসে আবার এখানে পাড়া দিই, এইটা তখন সাবানের মতো পিচ্ছিল হয়ে যাবে। তখন কিন্তু আপনাকে খুব সাবধানে পা দিতে হবে, না হলে দেখা যায় যে আপনি স্লিপ করে পড়ে আপনার কোমর টোমর ভেঙে যেতে পারে। প্রতি বছরই আমরা সবাই কিন্তু আসলে এই বরফটার জন্য বা এই তুষারটার জন্য ওয়েট করি যে কখন পড়বে। যখন আমরা ব্যালকনি দিয়ে বা বিভিন্ন জায়গা থেকে আসলে স্নোফলটা তখন পড়তে দেখি, তখন কিন্তু দেখতে খুব ভালো লাগে। কিন্তু আপনি যখন বাইরে বের হবেন, ওই স্নোগুলোকে পাড়াবেন, কিছুক্ষণ পরে কিন্তু ওটা একটা আবার বিরক্তির কারণ হয়ে যাবে। আমার পেছনে এটা হলো কিন্তু একটা Warehouse. এখন মেইনলি আমি যেই জায়গাটাতে প্রবেশ করেছি, এই জায়গাটাতে অনেকগুলো Warehouse আছে। আমার পেছনে যেমন এটা হলো র্যাবে, জার্মানির খুব পপুলার একটা গ্রোসারি স্টোর। এছাড়া আমার সামনে আছে ডিএইচএল, আর অ্যামাজনেরও মনে হয় একটা Warehouse এখানে আছে। তো এই ওয়্যার হাউসগুলো নর্মালি একটু ওপেন প্লেস, একটু খোলা প্লেসে হয় এবং অনেক বড় জায়গা নিয়ে হয়। তো কেউ যদি এখানে আসেন এবং এখানে যদি একটা জব করেন, লাইক নর্মাল জব, লেবার হিসেবেও যদি জয়েন করেন, তাহলে কিন্তু এখান থেকে 3 লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন। আপনার স্যালারি হয়তো তখন হবে 2400 থেকে 2600 ইউরো, যেটা ইকুইভ্যালেন্ট করলে 3 লাখ বা 3,20,000 টাকার মতো চলে আসবে। তো যারা স্টুডেন্ট আছে বা যাদের বৈধ পারমিট আছে, তারা কিন্তু অনেকেই এখানে ফুল টাইম কাজ করে। মাঝে মাঝে তারা পার্ট টাইম কাজেরও অফার দিয়ে থাকে, তখন সেটাও করে। যারা পার্ট টাইম করে সেখান থেকেও তারা 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। এটা কিন্তু ভালো একটা অপরচুনিটি স্টুডেন্ট বলেন বা যারা ওয়ার্ক পারমিটে আসে তাদের জন্য। নর্মালি এই ওয়্যার হাউসগুলো করা হয় যখন জার্মানির বিভিন্ন প্রান্ত থেকে বা ইউরোপের বিভিন্ন প্রান্ত থেকে অনেক পণ্য আসে, কিন্তু সেগুলোকে স্টোর করতে হবে, সেগুলোকে আবার বাছাই করে বিভিন্ন স্টোরে যার যেখানে ডিমান্ড আছে সেখানে তারা পাঠাবে, তখন এই ওয়্যার হাউসগুলো থেকে পাঠানো হয়। কিন্তু কিছু কিছু মানুষ আবার যারা একটু বাইরে থেকে আসে, যেমন এই যে আমার পিছনে যে বাসটা আছে, এই বাসটা আমার ধারণা পোল্যান্ড থেকে আসছে। মেনলি জার্মানিতে অনেক কর্মী পোল্যান্ড থেকে আসে, তখন আর বার্লিন থেকে পোল্যান্ডের বর্ডারটা খুব কাছে, তখন তাদের জন্য এরকম বাসের ব্যবস্থা থাকে, বা হয়তো পোল্যান্ডের মানুষ তারা নিজেরাই ডেইলি বেসিস বা মান্থলি বেসিস একটা বাস নিয়ে নেয়, তখন তারা প্রতিদিন এই বাস দিয়ে এসে কাজ করে এবং কাজ শেষে তারা চলে যায়। সেক্ষেত্রে কিন্তু তাদের আপনার থাকার খরচটা অনেক কম হয়, ট্যাক্স ইস্যুটা অনেক কম হয়, বেশ ভালোই প্রফিট হয়ে যায়। আর জার্মানিও তাদের যে লোকবলের চাহিদা সেটাও তারা কিন্তু তখন মিটিয়ে ফেলতে পারে। আমার এই পাশে হলো ডিএইচএল এর ওয়্যার হাউসটা। এখন আমরা এখানে আসলাম, মানে আমি এখন এই এরিয়াটার 1 থেকে 1.5 কিলোমিটার হেঁটে হেঁটে ঘুরবো এবং দেখবো কোথায় কি কি ওয়্যার হাউস আছে। যেহেতু আমার বাসা থেকে ডিএইচএল আর র্যাভের ওয়্যার হাউসটা দেখা যায়, তো এটা আমি আগে থেকেই জানতাম। আর শুনেছি এখানে আমাজনের একটা ওয়্যার হাউস আছে, তো দেখি সেটা খুঁজে পাই কি না। আর এইখানে আরেকটা আছে, এটা হলো একটা ফার্নিচারের ওয়্যার হাউস। এই তো ডিএইচএল এর গাড়িগুলো এখান দিয়ে প্রবেশ করতেছে এবং তারা এখান দিয়েই তাদের প্রোডাক্টগুলো নিয়ে আবার বের হয়ে যাবে। আচ্ছা, এখন আমি যেই রাস্তাটা দিয়ে হাঁটতেছি এই রাস্তাটাতে মানুষের একটু কম পাড়া পড়ছে, যার জন্য যেটা হয়েছে যে এখানকার বরফগুলো অনেক শক্ত হয়ে গেছে এবং একটু পরপর আমার পা খুব স্লিপ করতেছে। নর্মালি যখন বরফ পড়ে, বরফের জন্য আলাদা শু ইউজ করতে হয়, আদারওয়াইজ আমরা যে সামারে যেই শুগুলো ইউজ করি সেগুলো যদি আমি ইউজ করি তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে স্লিপ করবেন এবং কোমর টোমর ভেঙে যাওয়ার কিন্তু হাই একটা চান্স আছে। আচ্ছা, এই হলো মেনলি আমাজনের ওয়্যার হাউসটা, আর এটার এরিয়াটা বিশাল বড়, তাই ওদের পারমিশন ছাড়া আমি এরিয়ার ভিতরে ঢুকবো না, তাই বাইরে থেকে একটু দেখাচ্ছি। এটা বিশাল বড় হয়, কারণ আমরা যে প্রান্ত থেকে অর্ডার করি না কেন তখন বার্লিনে ওদের অনেকগুলো ওয়্যার হাউস আছে, সেখান থেকে বিভিন্ন লোকেশন অনুসারে সেখান থেকে সর্ট আউট হয়ে তারপরে কাস্টমারের কাছে পৌঁছায় যায়। যেমন আমার বাসার খুব কাছে হলো এটা, তখন আমি যখন কিছু অর্ডার করি তখন দেখা যায় এখান থেকেই যায়, তখন খুব কাছে হওয়াতে দেখা যায় খুব তাড়াতাড়ি আমি আমার প্রোডাক্টটা পেয়ে যাই। আচ্ছা, এখন একটু আমাজন নিয়ে বলি। আমাজনটা এখন হয়ে গেছে স্টুডেন্টদের জব করার একটা তীর্থস্থান। ওরা প্রতি বছর খুব ভালো পরিমাণে কিন্তু লোক রিক্রুট করে বিভিন্ন সময়ে, সিজনাল ওয়াইজ। ধরেন সামারের সময়টাতে করবে, তারপরে ক্রিসমাসের সময়টাতে করবে, এই সময়টা তো হলো পিক টাইম, তখন ওরা প্রচুর পরিমাণে কিন্তু লোক নিয়োগ করে। এবং সেই সময় নর্মালি কিন্তু ওদের ফিক্সড কিছু লোক আছে, যেমন লোকাল আছে বা আমি যেটা বললাম পোল্যান্ড থেকে আসে। এর বাইরে তারা সিজনাল কিছু লোক রিক্রুট করে, কারণ হলো ওই সময় প্রচণ্ড প্রেশার থাকে। এবং রিক্রুট করার পর সেটার মেয়াদ থাকে 3 থেকে 6 মাস। 6 মাস পরে যদি আপনি খুব ভালো পারফরমেন্স করেন তখন আপনাকে রেখে দিবে, আর যদি ফাঁকি টাকি মারেন, ওইভাবে করে কাজ টাজ না করেন, ভালো পারফর্ম না করেন, তখন কিন্তু তারা আপনাকে টার্মিনেট করে দেবে। জার্মানিতে আপনি প্রচুর পরিমাণে গাড়ি দেখতে পারবেন, সেটা আমি মিন করছি প্রাইভেট কার। এর কারণটা হলো নর্মালি এই যে আমি এখন যে এরিয়াটা দিয়ে হাঁটতেছি, অনেক সময় দেখা যায় আপনি যদি লোকাল বা পাবলিক ট্রান্সপোর্টে যদি এখানে আসতে চান, তখন দেখা যায় যে একদম সামনাসামনি আপনাকে নামাই দিবে না, তখন অনেক সময় আপনাকে 1 কিলোমিটার বা এরকম 10 থেকে 12 মিনিট আপনাকে হাঁটতে হবে। সেক্ষেত্রে হলো আপনার প্রাইভেট কারটা হলো সুবিধা। অনেক কিছু কিছু ক্ষেত্রে হলো আপনার পাবলিক ট্রান্সপোর্ট নাই, সেক্ষেত্রে দেখা যায় একটু সমস্যা হয়ে যায়, তখন তারা কীভাবে যাবে, আইদার হয়তো সাইকেল ইউজ করা লাগবে, আর না হয় কোম্পানি থেকে একটা বাস দেওয়া হয়, সেই বাসের একটা নির্দিষ্ট টাইম আছে, ওই টাইমের মধ্যে যদি আপনি আসতে না পারেন বা ডিলে করেন তখন বাস চলে যাবে, সেক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন না, বা আপনাকে অনলি হেঁটে যেয়ে কাজ করতে হবে, অথবা আপনাকে ট্যাক্সি ভাড়া করে ওখানে যেতে হবে। তো আপনি যদি ট্যাক্সি ভাড়া করে যান সেক্ষেত্রে তো আপনার আরও ওই দিন কাজ করে পোষাবে না। এখানে আপনার চাকরির ক্ষেত্রে একটা লিখিত বলি বা অলিখিত বলি একটা হলো ড্রাইভিং লাইসেন্স। তো আপনার যদি একটা গাড়ি থাকে সেক্ষেত্রে আপনি আপনার বাসা থেকে যে কোনো মুহূর্তে হুট করে চলে যেতে পারবেন, এটা একটা তো সুবিধা। আর এখানে বড় বড় পার্কিং স্পেস আছে। আর এই যে ডিএইচএল এর ওয়্যার হাউসটা হলো এটা, এই যে বড় বড় লরিগুলো এখানে আটকে আছে, বিভিন্ন প্রান্ত থেকে যে জিনিসপত্রগুলো আসছে সেখানেই এটার ভিতরেই কিন্তু একদল মানুষ কাজ করতেছে, যারা মানে এখানে হলো অটোমেটিক প্রসেস। আমার যেহেতু ভিতরে যাওয়ার পারমিশন নাই, তো আমি কিভাবে কাজ করার প্রসেসটা বলতে পারতেছি না, বাট এরিয়া অনুসারে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে অটোমেটিক সেটা বিভিন্ন জায়গায় চলে যাবে। আর এখান থেকে ডিএইচএল এর গাড়ি, এই যে ছোটো ছোটো ডিএইচএল এর গাড়িগুলো এখানে আসছে, তো ডিএইচএল এর গাড়িগুলো অনবরত আসতেছে, তাদের এরিয়া ভাগ করা আছে, তখন তারা সেই প্রোডাক্টগুলো নিয়ে সেই এরিয়াতে চলে যাবে এবং সারাদিন তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেখানে ডেলিভার করবে। সো আপনার যদি অনলি একটা ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে কিন্তু এই যে ডিএইচএল, র্যাভে বা আমাজন এইসব জায়গায় কিন্তু আপনি ডেলিভারি ম্যানের কাজগুলো করতে পারবেন এবং এই কাজগুলো একটু ইজি হয়। আপনি নির্দিষ্ট সময় আছে, সে সময়ে এসে যেই আপনার এরিয়া অনুযায়ী প্রোডাক্টগুলো পিক করবেন এবং মানুষের বাসায় বাসায় ডেলিভার করে দিয়ে আসবেন। আর নর্মালি প্যাকেটগুলো তো বড় হয় না, ছোটো ছোটোই হয়, মাঝে মাঝে দুই একটা বড় হয়, সেক্ষেত্রে হয়তো ওদের একটা স্পেশাল ট্রলি থাকে যেটা দিয়ে তুলে ফেলতে পারবে। আর এখানকার মানুষগুলো একটু শক্তিশালী হয় তো মোটামুটি 10, 12, 15 কেজি ওরা ইজিলি আসলে তুলে ফেলতে পারে। এই যে বড় বড় লরিগুলো এখানে ওয়েট করতেছে, ওরা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আসছে। এই যেমন আমার এখানে একটা আমার ডিএইচএল এর গাড়ি আসছে, যেমন ওর প্রোডাক্ট দেওয়া শেষ, এখনও আবার নতুন করে নিতে আসছে। ওদের একটা লিমিট থাকে আসলে যে সারাদিনে কতগুলো প্রোডাক্ট করতে পারবে, কারণ ও যদি ভালো পারফর্ম না করে তখন দেখা যাবে ওরও একটা নির্দিষ্ট মেয়াদ পর ওরও তখন আর চাকরি থাকবে না। তো অনেককেই বলতে শোনা যায় যে জার্মানির অনেক অনেক কর্মী লাগবে, এখানে আসলেই চাকরি রেডি। আসলে কিন্তু ব্যাপারটা এমন না, কিছু কিছু ক্ষেত্রে ওদের কর্মী লাগবে আর আসলেই চাকরি রেডি, ব্যাপারটা আসলে এরকম না। ওদের আসলে সিজনাল কিছু লোক লাগে, যেটা আমি বললাম যে ক্রিসমাসের সময় লাগবে, সামারের সময় লাগবে, সেই সময় ওরা প্রচুর পরিমাণে রিক্রুট করে। তো আজকে আমি মেনলি বের হয়েছিলাম এই স্নোফল দেখার জন্য, আর সাথে আপনাদেরকে তো স্নোফল দেখালামই। এখন যদিও খুব গুড়ি গুড়ি স্নোফল পড়তেছে, সেটা হয়তো ক্যামেরাতে বোঝা যাবে না। আর মেনলি এই এরিয়াটাতে, আমি এই এরিয়াটাতে নতুন আসছি, মাত্র 2 মাস হয়েছে। তো এই এরিয়াটা আমিও ভালো করে দেখিনি, তাই ভাবলাম আজকে এই এরিয়াটা তো ঘুরে ফেলি, আপনাদেরকেও দেখাই আর আমিও একটু দেখে ফেলি। তো খারাপ লাগলো না, ভালোই লাগলো। আর বরফগুলা এখন যেহেতু পড়তেছে না, মানুষ যখন অনবরত পাড়ায় তখন ওগুলা গরমে গলে যায়, গলে অনেক সময় ওই যে আমরা বৃষ্টিতে যেমন কাদামাটি হয়ে যায় না, এখানে ওরকম কাদামাটি মানে কাদা বরফের মতো হয়ে গেছে, পা দিলে ওই পানি লাফ দিয়ে ওঠে। আচ্ছা, স্নোতে আসছি, এখন যদি আমি একটু স্নো দিয়ে খেলাধুলা না করি তাহলে তো আসলে জিনিসটা জমে না। ও ও খুব ভালো একটা কিন্তু বল হয়েছে, তো বলটাকে এখন ছুঁড়ে মারি, আবার আরেকটা বানাই। ও আচ্ছা, এখানে হলো ভলিবল খেলার জন্য। তো আজকে যেহেতু বরফে সব কিছু ঢেকে গেছে তাই কেউ নাই, না হলে নর্মালি আমি বিকালবেলায় দেখি এক কিছু ছোটো ছোটো বাচ্চারা আসে, তখন ছোটো ছোটো বাচ্চারা এখানে ভলিবল খেলে। ও না, আমি সেটাও মিস করলাম, সেটাও আসলে পারলাম না। আচ্ছা, এইখানে দেখি কিছু। ওকে, এখন কথা হলো যে স্নো পড়ুক আর যাই পড়ুক, আপনি এক্সারসাইজ করতে বের হন বা না হন, আপনার বাসায় যে পোষা প্রাণী আছে, কুকুর বা বিড়াল, তাদের কিন্তু প্রতিদিন আপনাকে এক্সারসাইজ করতে বাইরে ঘুরতে নিয়ে আসতেই হবে। তাই অনেকেই কিন্তু কুকুর নিয়ে চলে আসছে। তাই কুকুর যখন স্নোগুলো দেখতেছে তখন তারাও খুব মজা পেয়েছে, তখন তারাও কিন্তু খেলাধুলা শুরু করে দিয়েছে। ও, ওর মালিক ওকে বিভিন্ন জিনিস ছুঁড়ে মারতেছে, ও ওইটা ধরার জন্য দৌড় দিচ্ছে এবং ওটা ধরে নিয়ে আবার ওর মালিকের কাছে চলে যাচ্ছে। আচ্ছা, আমরা যেখান থেকে শুরু করেছিলাম আবার সেখানে চলে আসলাম। এখন আমি ভিডিওটার একদম শেষ প্রান্তে চলে আসছি। তো এই এরিয়াটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে পারেন। আর এই এরিয়াতে যারা স্টুডেন্ট হিসেবে আসবেন তাদের যদি কীভাবে অ্যাপ্লাই করবেন, যদি এই রিলেটেড কোনো ইনফরমেশন লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তখন হয়তো আমি টুকটাক কিছু ইনফরমেশন শেয়ার করতে পারবো, কোন সময় করলে ভালো হবে সেটা আমি জানাতে পারবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আবার অন্য কোথাও দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। Bye bye.